হ্যালো বন্ধুরা, ভালো আছেন আশা করি। আমরা চলে এসেছি পূজা পরিক্রমায় দুই হাজার চব্বিশ। তো আমরা চলে এসেছি আমাদের ঝাউদিয়া যে মাঝিপাড়া রয়েছে আমাদের শৈলকুপা পৌরসভার মধ্যে, সেই মাঝিপাড়ার পূজা মণ্ডপে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাইটিং করা হয়েছে, পথটা এত সুন্দর করে সাজানো হয়েছে যে দেখে মন ভরে যাচ্ছে। আর এরা প্রতিবারই এরকম জাঁকজমকভাবে পূজার আয়োজন করে থাকে। তো আমরা এই রাত্রে অর্থাৎ সন্ধ্যার পরপরই আহ বেরিয়ে পড়ি। তো আমিও আমার শ্রদ্ধেয় দাদা প্রদীপ কুমার বিশ্বাস বাইকে করে পূজা দেখে বেড়াচ্ছি। আমাদের পরিবার বা ফ্যামিলির লোকজন আহ গতকালকে সবাই বেরিয়েছিল, তারা দেখেছে। আজকে আমি চলে এসেছি প্রদীপদার সাথে। এই যে প্রদীপদা আমার সাথে রয়েছে, তিনি আগে আগে যাচ্ছেন। তো আমরা ঝাউদিয়া মাঝিপাড়ার যে পূজা মণ্ডপ সেখানে চলে এসেছি বন্ধুরা। দেখুন অসাধারণ ডেকোরেশন করা হয়েছে। তো আমাদের সাথে থাকুন এবং যেখানে যেখানে যাব সেই জায়গার পূজাগুলো দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এখানে প্রতিমা দর্শন শেষ। আমরা এবার চলে যাব ফাজেলপুর। সেখানে অলরেডি পাঁচটি পূজা হচ্ছে। তো আমরা চলে যাচ্ছি অন্ধকার রাতে বাইক চালিয়ে। তো চলুন আমাদের সাথে, আমরা আপনাদের গ্রামের যে পূজা বা পূজার ডেকোরেশন এবং সেখানে কিভাবে পূজা করা হয় সেই অবস্থাটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। চলুন। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি ফাজেলপুর রতন সাধুর বাড়ির পূজা দেখতে।
এটা বহুদিনের পুরান পুরাতন ঐতিহ্যবাহী পারিবারিক পূজা। শ্রদ্ধেয় রতনবাবু, তিনি একজন ধার্মিক মানুষ ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন। তো সেখানে আমরা চলে এসেছি। দেখুন বন্ধুরা, অনেক লোকজনের সমাগম, তারা বিভিন্ন জায়গা থেকে এই রাতে প্রতিমা দর্শনে এসেছেন। তো আমরা এখানে পাঁচটি পূজা হচ্ছে। তো আমরা এবার চলে আসছি আরেকটি পূজাতে। এটা বারোয়ারি পূজা, মধ্যপাড়া ফাজেলপুর। এখানেও প্রতি বছর খুব ধুমধামের সাথে পূজার আয়োজন করা হয়। দেখুন বন্ধুরা, এখানে ধুনুচি নাচ, অর্থাৎ ধুনুচি দিয়ে যে নৃত্য সেটা চলছে আর লাইটিং চলছে। দেখুন অনেক লোকজন বসে তাদের ধুনুচি নৃত্য সেটা দেখছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বিজুলিয়া, অর্থাৎ ফাজিলপুরের পাশেই যে বিজুলিয়া, এখানে তিনটা পূজা হয়। তো এটা এটাও পারিবারিক পূজা। এখানে তারা ধুমধামের সাথে প্রতি বছর পূজা উদযাপন করে থাকে। বন্ধুরা, এখানে যে অরিজিনাল মিউজিক বেজে চলেছে সেটা আমি আপনাদেরকে শোনাতে পারছি না, কারণ কপিরাইট স্ট্রাইক আসতে পারে। এই জন্য এখানে আমি অন্য একটি মিউজিক অ্যাড করেছি।
তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি বিজুলিয়া, যে লিটনের বাড়ি রয়েছে, অর্থাৎ লিটনদের যে পরিবার রয়েছে। লিটন সম্পর্কে আপনাদেরকে জানানো প্রয়োজন। আমি আগের যে স্কুলে চাকরি করতাম মনোহরপুর, সেই স্কুলের দপ্তরি কাম প্রহরী। তো তাদের বাড়িতে কিন্তু অন্য রকমের পূজা হচ্ছে। দেখুন বন্ধুরা, গেট কত সুন্দর গেট সাজানো হয়েছে এবং রাস্তা থেকে পূজা মণ্ডপের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন রাস্তাটাও কত সুন্দর করে সাজানো হয়েছে। গ্রামের মধ্যে এই ধরনের পূজা সাধারণত দেখা যায় না। এখানে যে পাঁচটি পূজা হচ্ছে, সেই পাঁচটি পূজার মধ্যে এই পূজাটি আমার সবচেয়ে ভালো লাগলো। দেখুন বন্ধুরা, আমরা মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে অনেক মানুষের সমাগম হয়েছে, কারণ এখানে খুবই ধুমধামের সাথে পূজার উদযাপন করা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এরপরে এখান থেকে পাঁচশো গজ দূরে আরো একটি পূজা হচ্ছে। আহ, সেই পূজাটাও বেশ ধুমধামের সাথে পালন করা হয়। এখানে যে আমাদের ঋষিপাড়া রয়েছে, সেই ঋষিপাড়ায় তারা যে কয় ফ্যামিলি আছে তারা একসাথে সেই পূজাটা করে থাকে। তো আমরা প্রতি বছর এখানে এসে পূজা দেখতে আসি। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি। এই যে দেখুন, প্রতিমাগুলো ছোট হলেও খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এবং এখানে লাইটিং করা হয়েছে। আমরা এখানে পাঁচটি পূজা দেখলাম, তার মধ্যে এটা শেষ। এখন আমরা শৈলকুপা পৌরসভায় ফিরে যাব। তো আগামী পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমি শৈলকুপা পৌরসভার যে পূজাগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vlogs seventy ওয়ানে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন অবশ্যই ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।